এভাবেও ফিরে আসা যায়। একের পর এক ম্যাচ হেরে প্লে অফে পৌঁছানো যখন সম্ভব নয় বলে ধরে নেওয়া হয়েছিল, তখন সব বদলে গেল। প্লে অফে উঠেছিল আরসিবি, তবে তারপর হার। সবকিছুকে ছাপিয়ে গেল ম্যাচ শেষে কার্তিকের আবেগঘন মুহূর্ত। আইপিএল টুর্নামেন্টের আগে বেশ কয়েকবার দীনেশ কার্তিক বলেছিলেন এটাই তার শেষ আইপিএল। আইপিএল ফাইনাল খেলা হলো না আরসিবির, ছিটকে গিয়েছে গোটা দল। আইপিএলে যাত্রা শেষ করার সঙ্গে সঙ্গে কার্তিকের যাত্রাও কি শেষ হলো? প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, কারণ রাজস্থান রয়্যালস ও আরসিবির ম্যাচ শেষে দীনেশ কার্তিককে ভীষণ আবেগঘন দেখিয়েছে। শুধু তাই নয়, তাকে ঘিরে রেখেছিলেন তার সতীর্থরা, একে একে তার সঙ্গে আলিঙ্গন করলেন। অফিসিয়ালভাবে না হলেও বাইশ গজকে হয়তো এভাবেই বিদায় জানালেন দীনেশ কার্তিক, এই জল্পনাও শুরু হয়ে যায়। আইপিএলে এর আগে দীনেশ কার্তিকের যে পারফরমেন্স ছিল তা দেখে মুগ্ধ হয়েছেন স্বয়ং রোহিত শর্মাও। উনচল্লিশ বছর বয়সী কার্তিক নিজেকে এই টুর্নামেন্টে প্রমাণ করেছেন। সে কারণে কার্তিক এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ পেতে চলেছেন, এই জল্পনাও শুরু হয়ে গিয়েছিল। অবশেষে যে স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই, সেখানে ঠাঁই হয়নি তার। তবে এবার আইপিএলে একের পর এক ম্যাচে তিনি দাপট দেখিয়েছেন। এর আগে আরসিবি যখন মুম্বাই ইন্ডিয়ান্সে মুখোমুখি হয়েছিল, তখন তিনি যে দাপট দেখিয়েছিলেন তা নজর কেড়েছিল সকলের। তিনি তেইশ বলে তিপ্পান্ন not out খেলেছিলেন। তাছাড়াও সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে পঁয়ত্রিশ বলে তিরাশি রানের ইনিংস খেলেছিলেন কার্তিক। এদিন যেন নীরবেই নিলেন বিদায়। চোখে জল ছিল হয়তোবা তার। বিরাট কোহলি তাকে সামাল দিয়েছে।